আসসালামু আলাইকুম everyone, welcome to Ankhir Heshel. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পটল চিংড়ির মালাইকারি। তিন টেবিল চামচ সরিষার তেলে হাফ কাপ পেঁয়াজ ভেজে নিচ্ছি।
এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ মরিচ বাটা, আধা চামচ হলুদ পাউডার। একটু কষিয়ে নিব হালকা পানি দিয়ে। চিংড়ি মাছ এখানে আড়াইশো গ্রাম। এরপরে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এক মগ পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে পাঁচ মিনিট কুক হতে ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে পটল ঢেলে দিব। আবার ঢাকনা দিয়ে দিব, জাস্ট পটলটা সেদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে নারিকেল বাটা, এখানে তিন টেবিল চামচ নারিকেল বাটা আছে, এটা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। দুই মিনিট পরে ফিরে আসব। হয়ে গেছে আমার পটল চিংড়ি মালাইকারি। এখন আমি কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। কার কাছে কেমন লেগেছে বলবেন রান্না করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।